নমস্কার বন্ধুরা, চলে এলো রঙ্গবতী মহিলা। এই যে সেই চিকেন কষা প্রেশারে দিয়ে দিয়েছি, বুড়ো খাচ্ছে। মেয়ে পড়তে গেল, কাল পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা। কি পরীক্ষা যেন ভুলে, ও ইংলিশ 1।
গ্রামার।
তা যাই হোক, বুড়ো খাওয়া চালু করে দিয়েছি। বললাম তরকারি করেছি, তরকারি খাবে না। ওই যে বৌদি মোচা দিয়েছে, তাও খেলো না। ঠিক আছে বন্ধুরা, যাই হোক, কেমন হয়েছে কষা মাংস বলো?
খুব ভালো হয়েছে।
নতুন একটা ক্যাপসিকাম দিয়েছি, সবুজটা একটা পচে গেল, একটা রয়েছে। আর এটা কেমন লাগছে এই ক্যাপসিকামে?
ভালো, টেস্ট আছে, টেস্ট আছে।
হুম, আচ্ছা খেতে থাকো। আর এই যে বুড়ির ওখানে 1 কেজি দুধ জাল দিয়ে রেখেছি, মিঠা ছাড়া কিছুই ভালো লাগে না। ঠিক আছে, দুধওয়ালাকে বলছি আজকে আর দুধ দিও না, আমি আজকে দুধ ভাতই খাবো, আমি আর রান্না করবো না। ভালো হয়েছে। আর ঠাকুরের কাছে বলি, এই বুড়োরাও জানি দুধ ভাত খায়। ঠাকুর আর রান্না আমার করতে হবে না, শান্তি পাবো, দুধে ভাতে খেয়েও তুমি থেকো বুড়ো আমার।